লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়। ব্রেন নষ্টের জন্য দায়ী যে ছটি বদঅভ্যাস: সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা। কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি উপায়। ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা, মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শশা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়।
দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়? সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার পাঁচটি গোপন কারণ: পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা। আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়? শরীরের ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে। কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন। নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে 1 চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে।
পেঁয়াজের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়। বেশি ভাত খেলে শরীরে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, দ্রুত ওজন বাড়ে, হার্টের রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তের সুগার লেভেল বেড়ে যায়।
শীতে মূলা খাওয়ার পাঁচটি উপকারিতা। সর্দি কাশির সমস্যা এড়ানো যায়, পাচনতন্ত্রকে শক্তিশালী করে হজমে উন্নতি ঘটায়, হৃদরোগের ঝুঁকি কমে, লোহিত কণিকার সংশ্লেষণে সাহায্য করে, শর্করার পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়।
অতিরিক্ত ওজন কমায় যেসব খাবার। কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাবেন। গ্রিন টি খেলে শরীরের ওজন দ্রুত কমে। নিয়মিত কাঁচামরিচ খাবেন। নিয়মিত ওটস খাবেন। সামুদ্রিক মাছ খেলেও ওজন কমে। মৌরি ভেজানো পানি খেলে ওজন কমে। দুধের থেকেও বেশি প্রোটিন পাবেন যেসব খাবারে: রান্না করা মসুর ডাল, সজনে পাতা ও সজনে ডাঁটা, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, ভিজিয়ে রাখা কাঠবাদাম, টক দই, তিলের বীজ, চিয়া সিড।
ভাতের সাথে কি খেলে হার্ট চাঙ্গা থাকে? ভাতের সাথে রসুন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত চলাচল ভালো থাকে, রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় যেসব খাবার। খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। রান্নায় নিয়মিত হলুদ মেশান। গরম পানিতে মধু আর লেবু মিশিয়ে পান করুন। লেবু, কমলা বা আমলকি খান।
হার্ট সুস্থ রাখার জাদুকরী কিছু খাবার। প্রতিদিন সামান্য আখরোট বা বাদাম খান। সপ্তাহে 2 দিন চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, রুই খান। রান্নায় সরিষার তেল ব্যবহার করুন। সকালের নাস্তায় ওটস বা লাল আটার রুটি খান। কম লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়।
ব্রেন নষ্টের জন্য দায়ী যে ছটি বদঅভ্যাস। সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা।
কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি উপায়। ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা,
মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শশা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়। দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়? সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার ৫টি গোপন কারণ: পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা।
আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়? শরীরের ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে। কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন।
নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে ১ চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে। পেঁয়াজের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়।
বেশি ভাত খেলে শরীরে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, দ্রুত ওজন বাড়ে, হার্টের রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তের সুগার লেভেল বেড়ে যায়।
শীতে মূলা খাওয়ার ৫টি উপকারিতা। সর্দি কাশির সমস্যা এড়ানো যায়, পাচনতন্ত্রকে শক্তিশালী করে হজমে উন্নতি ঘটায়, হৃদরোগের ঝুঁকি কমে, লোহিত কণিকার সংশ্লেষণে সাহায্য করে, শর্করার পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়।
অতিরিক্ত ওজন কমায় যেসব খাবার: কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাবেন। গ্রিন টি খেলে শরীরের ওজন দ্রুত কমে। নিয়মিত কাঁচামরিচ খাবেন। নিয়মিত ওটস খাবেন। সামুদ্রিক মাছ খেলেও ওজন কমে। মৌরি ভেজানো পানি খেলে ওজন কমে।
দুধের থেকেও বেশি প্রোটিন পাবেন যেসব খাবারে: রান্না করা মসুর ডাল, সজনে পাতা ও সজনে ডাঁটা,
ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, ভিজিয়ে রাখা কাঠবাদাম, টক দই, তিলের বীজ, চিয়া সিড।
ভাতের সাথে কি খেলে হার্ট চাঙ্গা থাকে? ভাতের সাথে রসুন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত চলাচল ভালো থাকে, রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় যেসব খাবার: খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। রান্নায় নিয়মিত হলুদ মেশান। গরম পানিতে মধু আর লেবু মিশিয়ে পান করুন। লেবু, কমলা বা আমলকি খান। হার্ট সুস্থ রাখার জাদুকরী কিছু খাবার। প্রতিদিন সামান্য আখরোট বা বাদাম খান। সপ্তাহে 2 দিন চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, রুই খান। রান্নায় সরিষার তেল ব্যবহার করুন। সকালের নাস্তায় ওটস বা লাল আটার রুটি খান। কম লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়। ব্রেন নষ্টের জন্য দায়ী যে ছটি বদঅভ্যাস: সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা। কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি উপায়। ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা, মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শসা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা হয়।
দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়? সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার পাঁচটি গোপন কারণ: পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা।
আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়?
শরীর ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে।
কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন।
নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে 1 চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে। পেঁয়াজের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়।
বেশি ভাত খেলে শরীরে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, দ্রুত ওজন বাড়ে, হার্টের রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তের সুগার লেভেল বেড়ে যায়।
শীতে মূলা খাওয়ার 5টি উপকারিতা। সর্দি কাশির সমস্যা এড়ানো যায়, পাচনতন্ত্রকে শক্তিশালী করে হজমে উন্নতি ঘটায়, হৃদরোগের ঝুঁকি কমে, লোহিত কণিকার সংশ্লেষণে সাহায্য করে, শর্করার পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়।
অতিরিক্ত ওজন কমায় যেসব খাবার। কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাবেন। গ্রিন টি খেলে শরীরের ওজন দ্রুত কমে। নিয়মিত কাঁচামরিচ খাবেন। নিয়মিত ওটস খাবেন। সামুদ্রিক মাছ খেলেও ওজন কমে। মৌরি ভেজানো পানি খেলে ওজন কমে।
দুধের থেকেও বেশি প্রোটিন পাবেন যেসব খাবারে: রান্না করা মসুর ডাল, সজনে পাতা ও সজনে ডাঁটা, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, ভিজিয়ে রাখা কাঠবাদাম, টক দই, তিলের বীজ, চিয়া সিড।
ভাতের সাথে কি খেলে হার্ট চাঙ্গা থাকে? ভাতের সাথে রসুন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত চলাচল ভালো থাকে, রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় যেসব খাবার: খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। রান্নায় নিয়মিত হলুদ মেশান। গরম পানিতে মধু আর লেবু মিশিয়ে পান করুন। লেবু, কমলা বা আমলকি খান।
হার্ট সুস্থ রাখার জাদুকরী কিছু খাবার। প্রতিদিন সামান্য আখরোট বা বাদাম খান। সপ্তাহে 2 দিন চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, রুই খান। রান্নায় সরিষার তেল ব্যবহার করুন। সকালের নাস্তায় ওটস বা লাল আটার রুটি খান। কম লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়।
ব্রেন নষ্টের জন্য দায়ী যে 6টি বদঅভ্যাস। সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা,
ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা।
কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি উপায়। ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা, মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শসা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়।
দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়? সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার পাঁচটি গোপন কারণ: পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা।
আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়? শরীরের ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে।
কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন। নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে এক চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে। পেঁয়াজের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়।
বেশি ভাত খেলে শরীরে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, দ্রুত ওজন বাড়ে, হার্টের রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তের সুগার লেভেল বেড়ে যায়।
শীতে মূলা খাওয়ার পাঁচটি উপকারিতা। সর্দি কাশির সমস্যা এড়ানো যায়, পাচনতন্ত্রকে শক্তিশালী করে হজমে উন্নতি ঘটায়, হৃদরোগের ঝুঁকি কমে, লোহিত কণিকার সংশ্লেষণে সাহায্য করে, শর্করার পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়।
অতিরিক্ত ওজন কমায় যেসব খাবার: কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাবেন। গ্রিন টি খেলে শরীরের ওজন দ্রুত কমে। নিয়মিত কাঁচামরিচ খাবেন। নিয়মিত ওটস খাবেন। সামুদ্রিক মাছ খেলেও ওজন কমে। মৌরি ভেজানো পানি খেলে ওজন কমে।
দুধের থেকেও বেশি প্রোটিন পাবেন যেসব খাবারে: রান্না করা মসুর ডাল, সজনে পাতা ও সজনে ডাঁটা, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, ভিজিয়ে রাখা কাঠবাদাম, টক দই, তিলের বীজ, চিয়া সিড।
ভাতের সাথে কি খেলে হার্ট চাঙ্গা থাকে? ভাতের সাথে রসুন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত চলাচল ভালো থাকে, রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় যেসব খাবার: খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। রান্নায় নিয়মিত হলুদ মেশান। গরম পানিতে মধু আর লেবু মিশিয়ে পান করুন। লেবু, কমলা বা আমলকি খান।
হার্ট সুস্থ রাখার জাদুকরী কিছু খাবার। প্রতিদিন সামান্য আখরোট বা বাদাম খান। সপ্তাহে 2 দিন চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, রুই খান। রান্নায় সরিষার তেল ব্যবহার করুন। সকালের নাস্তায় ওটস বা লাল আটার রুটি খান। কম লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়।
ব্রেন নষ্টের জন্য দায়ী যে ছটি বদঅভ্যাস: সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা।
কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি: ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা, মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শশা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বক উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়। দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়?
সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার 5টি গোপন কারণ। পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা। আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়? শরীরের ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে। কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন। নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে 1 চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে। পেঁয়াজের রস মাথায় লাগালে মাথা ব্যথা কমে যায়। বেশি ভাত খেলে শরীরে কি ভয়ঙ্কর ক্ষতি হয়? ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, দ্রুত ওজন বাড়ে, হার্টের রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তের সুগার লেভেল বেড়ে যায়।
শীতে মূলা খাওয়ার 5টি উপকারিতা। সর্দি কাশির সমস্যা এড়ানো যায়, পাচনতন্ত্রকে শক্তিশালী করে হজমে উন্নতি ঘটায়, হৃদরোগের ঝুঁকি কমে, লোহিত কণিকার সংশ্লেষণে সাহায্য করে, শর্করার পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়।
অতিরিক্ত ওজন কমায় যেসব খাবার। কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খাবেন। গ্রিন টি খেলে শরীরের ওজন দ্রুত কমে। নিয়মিত কাঁচামরিচ খাবেন। নিয়মিত ওটস খাবেন। সামুদ্রিক মাছ খেলেও ওজন কমে। মৌরি ভেজানো পানি খেলে ওজন কমে।
দুধের থেকেও বেশি প্রোটিন পাবেন যেসব খাবারে: রান্না করা মসুর ডাল, সজনে পাতা ও সজনে ডাঁটা, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, ভিজিয়ে রাখা কাঠবাদাম, টক দই, তিলের বীজ, চিয়া সিড।
ভাতের সাথে কি খেলে হার্ট চাঙ্গা থাকে? ভাতের সাথে রসুন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্ত চলাচল ভালো থাকে, রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় যেসব খাবার: খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান। রান্নায় নিয়মিত হলুদ মেশান। গরম পানিতে মধু আর লেবু মিশিয়ে পান করুন। লেবু, কমলা বা আমলকি খান।
হার্ট সুস্থ রাখার জাদুকরী কিছু খাবার। প্রতিদিন সামান্য আখরোট বা বাদাম খান। সপ্তাহে 2 দিন চর্বিযুক্ত মাছ যেমন ইলিশ, রুই খান। রান্নায় সরিষার তেল ব্যবহার করুন। সকালের নাস্তায় ওটস বা লাল আটার রুটি খান। কম লবণ, কম ভাজা খাবার খান। নিয়মিত কলমি শাক খেলে যেসব উপকার হয়: চোখের ক্ষমতা বাড়ে, হজম শক্তি ভালো থাকে, হার্ট সুস্থ ও শক্তিশালী থাকে। সপ্তাহে 2 দিন কলমি শাক খেলে অ্যানিমিয়া দূর হয়। ব্রেন নষ্টের জন্য দায়ী যে ছটি বদঅভ্যাস: সকালের নাস্তা না করা, রাতের বেলা দেরি করে ঘুমানো, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টি খাবার বেশি খাওয়া এবং খাওয়ার সময় মোবাইল দেখা। কিডনি ড্যামেজ হচ্ছে তা নিজে নিজে বোঝার পাঁচটি উপায়। ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করার সময় জ্বালা হওয়া, কোমরের দুই পাশে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা করা, মুখ এবং হাতে পায়ে ফোলা ভাব হওয়া, প্রস্রাবে বেশি বেশি ফেনা হওয়া, খাওয়ার প্রতি আগ্রহ কমে যাওয়া বা রুচি না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমে ব্যাঘাত ঘটা। খেজুর এবং শসা একসাথে খেলে শরীরে কি ঘটে? শরীরের পানি শূন্যতা দূর করে, শরীরকে দ্রুত শক্তি প্রদান করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করে।
কাঁচা হলুদ এবং গোলমরিচের গুঁড়া একসাথে মিশিয়ে খেলে কি হয়? শরীরের ব্যথা ও প্রদাহ কমে, পেটে যে কোনো ধরনের অসুখ ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়।
দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমালে শরীরে কি হয়? সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিমেষেই দূর হয়। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। স্ট্রেস ও মানসিক চাপ কমে যায়। দুপুরে খাওয়ার পরে ঘুমালে শরীর চাঙ্গা থাকে। আপনার ঘন ঘন মাথা ব্যথার পাঁচটি গোপন কারণ: পর্যাপ্ত পানি না খাওয়া, পর্যাপ্ত ঘুমের অভাব, চোখের পাওয়ার ঠিক না থাকা, অতিরিক্ত ফোন ব্যবহার করা।
আদার রস এবং মধু একসঙ্গে খেলে কি হয়? শরীরের ইনফ্লামেশন কমাতে কাজ করে, শ্বাসকষ্টের সমস্যা নিয়ন্ত্রণে রাখে, শরীরে লুকিয়ে থাকা রোগ দূর করে, প্রাকৃতিকভাবে শরীরের শক্তি বৃদ্ধি করে।
কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন? শরীরে রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খাবেন। ফ্যাটি লিভার কমাতে কলমি শাক খাবেন। শরীরে ব্যথা কমাতে কুলেখাড়া শাক খান। হাড় মজবুত করতে লাল শাক খাবেন। নাভিতে সরিষার তেল লাগালে পেট ব্যথা কমে যায়। পেটে গ্যাস হলে 1 চা চামচ জিরা চিবিয়ে খান। আদা ও লেবুর রস একসাথে পান করলে মাইগ্রেন কমে।